আগে আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে পৌরসভার দায়িত্ব দিয়েছিলেন। পাঁচ বছরে আপনাদের নাগরিক সুবিধা দেওয়ার জন্য নদী বিধৌত এলাকায় একশো চোদ্দটা রাস্তা ফাঁকা করেছে। পাঁচ বছরে যারা কোনোদিনই সোহাগপুর হাটের চেহারার পরিবর্তন করতে পারে নাই, এই বেগম আশানুর বিশ্বাস সোহাগপুর হাটের চেহারা পরিবর্তন করছে না ভাই। একমাত্র বেগম আশানুর বিশ্বাস বেলকুচি পৌরসভার উন্নয়নের কথা বলতে পারে, সে উন্নয়ন করেছে। আগামী পাঁচ বছর আপনারা দায়িত্ব দিলে সেই বেলকুচির অসমাপ্ত কাজ আবার তিনি করবে। বেলকুচিতে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনাদের, আপনারা উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবেন নাকি এই সন্ত্রাসের রাজত্ব ওই যাদবকে ভোট দেবেন? আজকে আপনাদের এখানে মাগরিবের আগে স্বীকার করতে হবে, কাকে ভোট দিবেন? কাকে ভোট দিবেন? আপনাদের ইমানি দায়িত্ব। আজকে এখানে দেখেন টাকা অনেক নেতা রাগ করছে। বেলকুচি আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটা সংগঠনের নেতা কর্মী আজকে আমাদের সাথে ঐক্যবদ্ধ। আজকে যারা কয়েকজন নমিনেশন পেয়েছিল তার মধ্যে দেখেন আব্দুল মজিদ খান, সেও এসে এই নৌকার ভোট চাইতেছে। আপনারা ভোট দিয়ে আমাকে আমাকে এমপি বানিয়েছিলেন, জননেত্রী শেখ হাসিনা আমাকে মন্ত্রী বানিয়েছিলেন। আমি পাঁচ বছর মন্ত্রিত্ব করার পরে জননেত্রী শেখ হাসিনা আমাকে আর নমিনেশন দেয় নাই। আমি কি বিদ্রোহ ক্যান্ডিডেট হয়েছি? তারপরে গেল মজিদ মন্ডল, তার সওয়াল কে দিল? এই মাসে লতিফ বিশ্বাস তার জন্য বক্তৃতা দিছে। আমি কি বিদ্রোহ করছি? দল মানলে, আদর্শ মানলে এই দলের প্রতি আনুগত্য থাকা লাগবে। ওরা তো দল বদলের রাজা, ওরা কোনোদিন দল করে নাই আওয়ামী লীগের জীবনে, কোনোদিন আওয়ামী লীগের জয় বাংলা বলে নাই। আজকে বিনা ভাগ্য চক্রে ভাগ্যের বিড়ম্বন ধরনের দুর্ভাগ্য, তা না হলে আমি পিতা হয়ে আমার সন্তানের কাছে আমার জীবন শুনতে হয় বেলকুচির মানুষ হয়ে, এটা শুনতে হতো না। আমি ওদের জবাব দিতে চাই না। আজকে মার্কা কি? আমাদের মার্কা হলো নৌকা। আজকে মানির মান নাই, সম্মানীয়কের মান নাই, এই মান রক্ষা করতে হবে। আমি আপনাদের বলতে চাই, আমার নেতারা এখানে বসে আছেন, তাই বেগম আশানুর বিশ্বাস নির্বাচিত হলে আগামী ষোলো তারিখে বেলকুচির যে উন্নয়ন করেছে আর যে উন্নয়ন হয় নাই সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবে, আপনাদের নাগরিক সুবিধা আপনাদেরকে দেবে।
আর বেগম আশানুর বিশ্বাস এখানে আছে, আমরা তাকে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ এবং বেলকুচির মানুষ, আপনারা যদি আমার সাথে থাকেন, আর একটা কাজ তাকে করতে হবে, আমরা যদি সাথে থাকি। এই বেলকুচি থেকে চিরতরের দিনের জন্য মাস্টারি উৎখাত করতে হবে, মাদকের ব্যবসা উৎখাত করতে হবে, ইয়াবার ব্যবসা উৎখাত করতে হবে। কি ভাই, আপনারা করবেন না? আমরা মেয়রের সাথে নেতারা যদি থাকি আর আপনারা যদি থাকেন, তাহলে এরা উৎখাত করার কোন কঠিন কাজ? যারা কারা রাজি আছেন হাত তোলেন। ইনশাল্লাহ প্রশাসনের যারা আছেন দেখে নেন, বেলকুচির মানুষ অন্ততপক্ষে ষোলো তারিখের আগে রায় দিয়েছে, বেলকুচিতে মাদক ব্যবসা চলবে না, এখানে ইয়াবা ব্যবসা চলবে না, ফেন্সিডিলের ব্যবসা চলবে না। কি ভাই, চলবে? আজকে এখানে আমি জানি অনেকেই আছেন, খুব কষ্ট করে আপনারা ধুলার মধ্যে মিছিল করে আসছেন। আপনারা এখানে মুসলমান আছেন কতজন? হাত তোলেন তো দেখি। মুসলমানই বেশি, গোপে যাবে হিন্দু আছে, তাই না? নামাজ মুসলমান কি? যার মুখ আর দিল এক, তার নাম কি কয়? ইমানদার। আর যার মুখে একটা মনে আর একটা, তাকে কি কয়? মোনাফেক। এখানে কোনো মোনাফেক আছেন নাকি? থাকেন তা হাত তোলেন, আমরা চিনা নেই। ইনশাল্লাহ মোনাফেক নাই, বেলকুচির মানুষ মোনাফেক নাই। আমি কোন ধনীর সওয়াল না, কোটিপতির সওয়াল না। বারবার আমাকে নির্বাচিত করেছে, এমপি বানিয়ে বানিয়েছে, উপজেলা চেয়ারম্যান বানিয়েছে, আমার সহধর্মিনীকে পৌরসভার মেয়র করেছে। আপনারা যারা মনে প্রাণে, আমি কাউকে মোনাফেক বানাতে চাই না। এই মাঠে যারা আছেন, আপনারা এই নামাজের আগে যারা মনে প্রাণে আগামী ষোলো তারিখে আল্লাহ যদি আপনাদের বাঁচা রাখে, কারা কারা বঙ্গবন্ধুর নৌকায়, শেখ হাসিনার নৌকায় হাত ভোট দিবেন, হাত তোলেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ, আপনারা সকলে হাত তুলছেন। আপনারা আমার সালাম নিবেন। এখান থেকে গিয়ে আমার ভাবিকে, আমার মাকে, আমার চাচিকে, আমার মেয়েকে যে ভোটার, আমার সালাম দেবেন, নৌকা মার্কা প্রার্থী সালাম দেবেন। আগামী ষোলো তারিখে হায়াতে যদি বাঁচা দেখে, ষোলো তারিখে আপনারা যারা সেই নৌকা মার্কায় তাদেরকে ভোট দিতে বলবেন। কি রাজি আছেন? আওয়ামী লীগকে হুমকি দেয় এমন দুরাচার, এমন বেশক্তি বেলকুচিতে কোনো বেকার নাই।
দেখে দেখে এই বেলকুচিতে আমাদের জন্ম, এই বেলকুচি জন্ম আমাদের। কোন পরগাছা একটা গাছকে ঘিরে নিতে পারে, কিন্তু পরগাছা কোনোদিন এই দেশে কোনো গাছকে মাইরা ফেলা দিতে পারে না, পারে? আমাদের জন্ম এই বেলকুচিতে, আপনারা এদের জন্ম এই বেলকুচিতে। ওর থেকে পরগাছা আইসা, বানর আইসা একটা কি নারকেল গাছ নিয়ে আইসে, ষোলো তারিখে ভোট দেয়া ওই নারকেল গাছের মাথায় তাকে তুলবে, আর যাতে কোনোদিন নামতে না পারে। জয় বাংলা। এ ভাই মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? বঙ্গবন্ধুর, শেখ হাসিনার, সিরাজগঞ্জের, খারাপপুরের, বেলকুচিতে উঠেই যাবে, উঠেই যাবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।